গাড়ি কেনার পর আর সরকারি কাগজপত্রের দুশ্চিন্তা নেই। আমাদের এখান থেকে আরটিও রেজিস্ট্রেশন করার সুব্যবস্থা আছে।
তুই কিন্তু আমার ইউটিউবে চলে আসলি বেটার, কি চাললি আবা।
सोलार पैनल
কি বলছি বা? এনিমি বলছি নাকি রে?
ना गो ना,
তাহলে
नीचे देख कर ही कूदने का मन किया, कूदू क्या?
মত কূদ। এখানে দাঁড়া আসিফ, ও ওখানে দাঁড়া, এখানে দাঁড়া, মিডিল দাঁড়িয়ে পড়, আসছি আমি।
ওইখানে
क्या उसे तड़पाना ओ जालिमा। হেলমেট পাগল, দাঁড়া তুই। হ্যাঁ, এই একবারে তেজপাতার বাপ খেয়ে দেখে দিয়েছে তোমাদেরকে। এই যে তেজপাতার বাপ, ভালো করে আবা ভক্ত হেঁটে যাই। আরে তাকা না রে পাগল, ও পুরো নায়িকা সেই লাগছে তোকে, তো আগুন লাগছে রে তোকে দেখি। 10-12টা ছেলেপিলি পড়ে যাবে আরামসে, ছেলেপিলি নামে ছেলেপিলি যা তো ভেগা ইয়াদ করেগা। এখানে বস পড়, এখানে বস পড়, এখানে বস পড়, এসপি এখানে বস পড়।
আমাকে এখানে এখানে বস,
ওখানে বস না তুই, নাহলে ভিউজটা ভালো দিচ্ছে না। বস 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 তুই।
আমার কি এখানে
এই যে দেখো ব্যাকা ছেলেপিলি বাটাল কোনটুকু বসেছিস তুই? ওই সাইডে বসলে আর ভালো লাগতো না। এই যে এই শিপ।
হেলমেটটা দাম ফেল দেবো।
So guys, enter video में दिख ली, this is Asif, Asif Mera, Asif Mera. হ্যাঁ, ইউটিউবে ছাড়া হবে, দু পয়সা ইনকাম হবে, তা না তো এইসব শুধু একারা করা।
দেখছো, সব দেখিলাম। এই যে আসিফ না, তোকে আমি ইউটিউবে ছাড়বো যে পাগল ছেলে। এই যে দোল খেলছে দেখতে পেয়েছো, সব কিছু আছে।